নমস্কার and I welcome to you Voice of Emon. দেখো, সকাল সকাল ভিডিওটা এই কারণে করতে হচ্ছে, কারণ মজবুরি বলতে পারো একরকম। কারণ যেটা খবর ছিল যে এসআই বা এসআইয়ের যে result, West Bengal police S I result আজকে কিন্তু বেরোনোর খুব চান্স ছিল। আর আমি এটাও বলেছিলাম যে আজকে রেজাল্ট বেরোবে। আর সকাল সকাল এখন বাজে মোটামুটি নটা নটা পঞ্চাশ ছুঁই ছুঁই। তো এখন ভিডিওটা এই কারণে বানাতে হচ্ছে, তার কারণ হচ্ছে আমি এই মুহূর্তে বা এটা কালকে আমি পেয়েছিলাম, আর সময় হয়নি বলে হয়তো ওই আপডেটটা দিতে পারিনি, কালকে রাতেই আমি পেয়েছিলাম। প্রথমত বলে রাখি যে এসআই রেজাল্ট বা তোমরা যারা ওয়েট করছিলে এসআই রেজাল্টের জন্য, তাদেরকে আরেকটু এই খুশির মানে এই খুশির জন্য বা এই যে অপেক্ষা, এটা কিন্তু আরেকটা বাড় মানে আরেকটু কিছুদিনের জন্য বাড়লো। আর এটা যারা বলছিল, আমিও বলেছিলাম যে এই সপ্তাহের মধ্যে রেজাল্ট, তো তোমাদেরকে প্রথমত বলে রাখি, এটাই হয়তো সবাই রিপিট করবে পরবর্তী টাইমে, যে এসআই রেজাল্ট কিন্তু এই সপ্তাহে এই সপ্তাহে আসার চান্স প্রচণ্ড কম আছে বলে দিই, ঠিক আছে। এই সপ্তাহে আসার চান্স মানে খুবই কম, ঠিক আছে, খুব মানে খুবই কম, আসবে না বললেই চলে। বাট যেটা শুনছি যে কলকাতা পুলিশের যে মাঠ চলছে বা কলকাতা পুলিশের সামনে যে মাঠ চলবে, সরি মাঠ যে চলবে এগারো তারিখ থেকে, সেই মাঠ নিয়ে এখন কিন্তু পিআরবি বেশি মাথা ঘামাচ্ছে। এই যে রেজাল্ট সম্পর্কিত যে মিটিং বা কিছু সেরকম কিছু হয়নি। আর পিআরবির যে চেয়ারম্যান তিনিও কিন্তু মানে সেরকমভাবে কোনো ইঙ্গিত দেয়নি যে এই সপ্তাহের মধ্যে রেজাল্ট আসবে। যদি আসতো তাহলে কিন্তু আজকের মধ্যে দেখতে পেতে, বাট মনে হচ্ছে আমি যতটা খবর পাচ্ছি সেই বেসিসে তোমাদেরকে বলছি, এখনও পর্যন্ত এসআইয়ের জন্য যারা রেজাল্টের ওয়েট করছিলে বা এই সপ্তাহে যারা ভেবেছিলে রেজাল্ট আসবো আসবে, এই সপ্তাহে কোনোভাবেই রেজাল্ট আসছে না। এর পাশাপাশি যে আমরা দেখেছিলাম যে অনেক জায়গা বলেছিল, আমি কখনো মাঠ বলিনি যে মাঠ ওই তারিখে, বাট হ্যাঁ মোটামুটি ধরাই যাচ্ছিলো এই সপ্তাহে যদি রেজাল্ট বেরোয়, আজকে যদি রেজাল্ট বেরোতো তাহলে হয়তো সতেরো তারিখ বা সতেরো তারিখে কুড়ি তারিখের আশেপাশে থেকে মাঠ শুরু হতো। যেহেতু আজকে বা এই সপ্তাহে রেজাল্ট বেরোনোর চান্স কম, ঠিক আছে, বা আসতে একদম চান্স নেই বলবো না, বাট ধরে নাও প্রচণ্ড চান্স কম আছে এই সপ্তাহে রেজাল্ট বেরোনোর। যদি বলো দাদা তাহলে রেজাল্ট কবে আসবে, সেটাও বলবো। একটু মানে আমার মনে হলো যে চলো তোমরা অনেকে দেখো, অনেকে দেখেছো, তাই জন্য তোমাদেরকে সবাইকে বলি। ইভেন কিছুক্ষণের মধ্যে অনেক ইউটিউবার মানে ওই ইউটিউব ইয়েরাও বলবে যে আজকে রেজাল্ট বেরোবে না। রেজাল্ট যদি বেরোয়, এখন পিআরবির চেয়ারম্যান কোনো যে মিটিং হওয়ার কথা ছিল বা এসআই নিয়ে যে ইয়ে হবে সেটা নিয়ে কোনো রকম কিন্তু মিটিং হয়নি প্রথমত। আর এই সপ্তাহে রেজাল্ট বেরোনোর চান্স প্রচণ্ড কম আছে, এটাও জানিয়ে দিই। এর পাশাপাশি এটাও বলবো যে খুশির জন্য একটু হয়তো ওয়েট করতে হবে, একটু দিন বাড়লো। আর মাঠের ডেটও কিন্তু ওই যে সতেরো তারিখ দেখছিলে, মাঠের ডেট কিন্তু মাঠের ডেটও পিছিয়ে যাবে এবং যে এসআই ডেট অনেকটাই পিছলো, বেশ কিছুদিন পিছলো, আমি এই ভিডিওতে বলছি না, তবে এই মাসের শুনে নাও মানে জেনে নাও যে কুড়ি তারিখের আশেপাশে, অর্থাৎ এই সপ্তাহে তো কোনোভাবেই বেরোবে না, ঠিক আছে? খুব চান্স কম আছে, এই সপ্তাহে রেজাল্ট বেরোনোর চান্স প্রচণ্ড কম আছে, সেটা আমি তোমাদেরকে প্রথমত জানিয়ে দিলাম। আর এর পাশাপাশি এটাও বলবো যে মাঠের জন্য যারা প্রিপারেশন করছো চালিয়ে যাও। আর রেজাল্ট নিয়ে এখন সত্যি কথা বলতে এই রেজাল্টটা মানে হোল্ড করে পিআরবির যে কলকাতা পুলিশে সার্জেন্ট বা এসআইয়ের মাঠ আছে সেটা নিয়ে কিন্তু বেশি মাথা ঘামাচ্ছে। আর চেয়ারম্যান সাহেব কোনো রকম কোনো এই এসআই নিয়ে যে রেজাল্ট বার করতে হবে কিছু, সেটা কিছু দেখা মানে হয়নি বা কিছু এরকম কোনো মিটিং হয়নি বা সেরকম কিছু উঠেও আসছে না। তো আমি যতটা জানলাম সেটাই তোমাদেরকে বললাম যে রেজাল্ট নিয়ে যারা ভাবছিলে আজকে বা কালকের মধ্যে রেজাল্ট, আজকে আসার প্রচণ্ড সম্ভাবনা ছিল, আর যদি আসতো তো আজকেই আসতো। বাট আমি যেটা জানলাম ভাই, যেটা এই মাত্র কিছুক্ষণে বা খবর নিলাম, তার কালকের রাত্রেও মোটামুটি খবরটা পেয়েছিলাম। তো এটার জন্যই আমি তোমাদেরকে বলছি যে রেজাল্ট রেজাল্ট আরও কিছুদিন ওয়েট হবে এবং এসআইয়ের যে এই সপ্তাহের মধ্যে এই মানে যেটা বেরোনোর চান্স প্রচণ্ড কম আছে। আর এসআইয়ের রেজাল্ট কিন্তু কুড়ি তারিখের ওপারে, অর্থাৎ এই মাসের লাস্টের দিকে বা কুড়ি তারিখের পরে এসআইয়ের একটা যে মানে বেরোবে সেরকমই কিন্তু খবর শুনতে পাচ্ছি। আর এটার জন্যই তোমাদেরকে প্রথম জানাতে এলাম যে এরকম হয়েছে, যেটা এখন কলকাতা পুলিশের মাঠ নিয়ে পিআরবি বেশি যে আছে সামনে, সেটা নিয়ে পিআরবি বেশি দায়বদ্ধতা দেখাচ্ছে, কিন্তু এসআই রেজাল্ট বার করবে না এমন নয়, এসআই রেজাল্টও বেরিয়ে যাবে। বাট আমি তোমাদেরকে বলে দিলাম এই সপ্তাহে যে এসআই রেজাল্ট বেরোনোর কথা ছিল, অর্থাৎ আমি বলেছিলাম আজকে, এই সপ্তাহে রেজাল্ট বেরোনোর চান্স প্রচুর কম আছে, আর বেরোবে না বললেই চলে। এরপরে জানি না পিআরবি হয়তো মিরাক্কেলও কিছু করতে পারে বা সারপ্রাইজ দিতে পারে, বাট আমি যতটা জানলাম ততটাই তোমাদেরকে বললাম বা ততটাই এই ভিডিওতে মানে বলার একটাই উদ্দেশ্য, কারণ আমি বলেছিলাম আমাকে কিছু একটা মানে আসতে হতো, এমন নয় যে আমি কিছু বলে দিলাম, তাই জন্য তোমাদেরকে সবাইকে বলছি যেটা খবর ছিল এতদিন, যেটা সিট মানে ছিল মোটামুটি যেই সপ্তাহে বার করবে, হঠাৎ করে চেঞ্জ হয়েছে। আমরা জানি যে পুলিশের অনেক কিছু কিন্তু হঠাৎ করে চেঞ্জ হয়ে যায়, আমরা দেখেছি যে যে প্রিভিয়াসে অনেক কিছু মানে ডিসিশন চেঞ্জ হয়ে গেছে, ইভেন তো এক্সামের স্কুলে স্কুলে নোটিশ যাওয়ার পরও চেঞ্জ হয়ে গেছে। আমরা ভালো করে জানি যে কলকাতা পুলিশের যে একটা টাইমে পিলি দেখেছিলাম, এরকম অনেক কিছু, তো হঠাৎ করে পুলিশ এরকম চেঞ্জ হয়, সেটারই তোমাদেরকে খবর দিলাম। আর এই ভিডিওটা তোমাদের মানে সবার কাছে শেয়ার করো, যারা জানে না বা যারা এখনও ভাবছে রেজাল্ট বেরোবে তাদের জন্য বলছি, প্রচণ্ড চান্স কম আছে, আর রেজাল্ট কিন্তু বেরোবে কুড়ি তারিখের ওই পার, মানে মাঠও কিন্তু বেশ কিছুদিন পিছাচ্ছে। তোমরা তোমাদের প্র্যাকটিস চালিয়ে যাও, তোমরা তোমাদের পড়াশোনা চালিয়ে যাও। আর যাওয়ার আগে এটাই বলবো, যদি ভাল লাগে, ছোট একদমই তাই আমি মানি নিজেও, আর ছোট হয়েই থাকতে চাই, যদি ভাল লাগে যে না ঠিকঠাক কথা বলে, ঠিকঠাক দেয় ভিডিও, তাহলে সাপোর্ট করো। অনেকে ভিডিও দেখছো কিন্তু ইয়ে মানে সাবস্ক্রাইব করছো না, আর যারা নিয়মিত দেখো তাদের তো অনেক অনেক ধন্যবাদ, তোমাদেরকেও ধন্যবাদ। বাট যদি মনে হয় তাহলে সাবস্ক্রাইব করে নিও। Thank you.